বহুদিন ধরেই অস্থিরতা চলছে মালয়েশিয়ায় শ্রমবাজার। মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর নামে চারটি প্রতিষ্ঠানের চব্বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ আছে দুর্নীতি দমন কমিশনে। পেছনের কারণ অনুসন্ধানে জানা যায়, এই শ্রমবাজার চক্রের মাফিয়া হয়ে উঠেছিলেন আওয়ামী লীগ সরকারের চার সাবেক সংসদ সদস্য। সাবেক এই চার এমপি হলেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল, ফেনী দুই আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, ফেনী তিন আসনের সংসদ সদস্য মাসুদ উদ্দিন চৌধুরী এবং ঢাকা বিশ আসনের সংসদ সদস্য বেনজির আহমেদ। রোববার তাদের সম্পদ অনুসন্ধানে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। দুদকের অভিযোগে বলা হয়, ফেনী দুই আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী বিদেশি কর্মী পাঠাতে দু হাজার আঠারো সালের ডিসেম্বরে স্নিগ্ধা ওভারসিজ লিমিটেড নামে রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নেন। মালয়েশিয়ায় সবচেয়ে বেশি কর্মী পাঠানো এজেন্সির তালিকায় চার নম্বর স্থান পেয়েছে স্নিগ্ধা ওভারসিজ। ফেনী তিন আসনের সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী দু হাজার পনেরো সালে ফাইভ এম ইন্টারন্যাশনাল নামে একটি রিক্রুটিং এজেন্সি প্রতিষ্ঠা করেন। মালয়েশিয়ায় এককভাবে শ্রমিক পাঠানোর শীর্ষে রয়েছে ফাইভ এম। ঢাকা বিশ আসনের সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদের প্রতিষ্ঠান আহমেদ ইন্টারন্যাশনাল মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর দিক দিয়ে পঞ্চম অবস্থানে রয়েছে। প্রতিষ্ঠানটির মাধ্যমে মালয়েশিয়ায় গেছেন সাত হাজার আটশো উনপঞ্চাশ কর্মী। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালস এন্টারপ্রাইজ এবং মেয়ে নাফিসা কামালের অরবিটালস ইন্টারন্যাশনালের নামে মালয়েশিয়ায় গেছেন মোট নয় হাজার আটশো একষট্টি জন। চক্র গঠনের সময় আ হ ম মুস্তফা কামাল অর্থমন্ত্রীর দায়িত্বে ছিলেন। অভিযোগ রয়েছে, এই চক্রের সঙ্গে বাংলাদেশ ও মালয়েশিয়ার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারাও জড়িত। দুদকের অভিযোগে বলা হয়, মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে সরকার নির্ধারিত জন প্রতি খরচ উনআশি হাজার টাকা, কিন্তু মালয়েশিয়ায় যেতে গড়ে একজন বাংলাদেশি কর্মী খরচ করেছেন পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার টাকা। দেড় বছরে সাড়ে চার লাখের মতো লোক পাঠিয়ে চব্বিশ হাজার কোটি টাকার বাণিজ্য হয়েছে এ খাতে।